ইতিহাসে ভাই আমরাই প্রথম ভাই, দশ পিস পাঁচশো পঞ্চাশ ভাই, ঈদ ধামাকা ভাই, পানির দামে ভাই দশ পিস পাঁচশো পঞ্চাশ, দশ পিস পাঁচশো পঞ্চাশ, দশ পিস পাঁচশো পঞ্চাশ, অবশ্যই দশ পিস পাঁচশো পঞ্চাশ ভাই, দুশো, একশো, একশো ভাই, দুইশো, এই যে তিনশো, এই যে চারশো পর্যন্ত ডিসকাউন্ট, দুইশো, দুইশো ভাই, পঞ্চান্ন টাকা ভাই, পঞ্চান্ন টাকা ভাই, দুইশো, দুইশো।
কি রে ভাই, কি হয়েছে ভাই? দশ মিনিট আছে টাকা। এই কি কর ভাই? ভাই মাথা কি ঠিক আছে ভাই? মাথা কি ঠিক আছে ভাই? হ্যাঁ ভাই, হ্যাঁ দুইশো তিনশো, ওরে আচ্ছা। হুম কি ভাই? দুইশো।
দেখেন একদমই ফ্রি সাইজ, খুবই সুন্দর ভাই।
এ ভাই কত ভাই এটা?
এই যে দেখেন জি, মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিব ভাই আজকে।
ওরে ভাই শোরুম কোয়ালিটি। ও হুম ওরে ভাই ভাই ওরে কালেকশন ভাই দেখেন একদম।
এই যে দেখেন এইটাও ইন্ডিয়ান বুটিক্স ভাই। ভাই দেখেন ভাই, জামা বলে একটা ড্রেস আপনার খুচরা কিনতে গেলে আপনার বারো, দেখেন আপুদের ক্রাশ।
হুম আরে ড্রেস হুম ক্রাশ। হ্যাঁ ভাই হুম ওরে ভাই চার কি রে ভাই?
দেখেন ভাই, ভাই চারশো। ইতিহাসে ভাই আমরাই প্রথম ভাই, দশ পিস পাঁচশো পঞ্চাশ ভাই, ঈদ ধামাকা ভাই, পানির দামে ভাই দশ পিস পাঁচশো পঞ্চাশ, দশ পিস পাঁচশো পঞ্চাশ, দশ পিস পাঁচশো পঞ্চাশ, অবশ্যই দশ পিস পাঁচশো পঞ্চাশ ভাই, দশ পিস পাঁচশো পঞ্চাশ ভাই, ইতিহাসে আমরাই প্রথম ভাই, দশ পিস পাঁচশো পঞ্চাশ ভাই।
কি হয়েছে ভাই? দশ মিনিট আছে টাকা। এই কি কর ভাই? ভাই মাথা কি ঠিক আছে ভাই? মাথা কি ঠিক আছে ভাই? দিয়ে দেবেন ভাই। হ্যাঁ ভাই আর কি আবার রে ভাই? আর কি আবার কি ভাই?
অফারে বল না ভাই, পুরো ভিডিও দেখেন, অফারে বল না ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ সাতাশশো ভাই।
এই যে এই পাশে দেখেন ভাই, দশটা থ্রি পিস ভাই মাত্র সাতাইশশো। জি ভাই, এই যে এই পাশে দেখেন ভাই, দশটা থ্রি পিস তিন হাজার।
আচ্ছা তারপরে ভাই? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই তিন হাজার টাকা ভাই।
জি ভাই, এই তো পাকিস্তানি থ্রি পিস দেবো ভাই, সব কাপাইলাম ভাই, পাকিস্তান থ্রি পিস ভাই, দশটা ভাই তিন হাজার নয়শো, তিন হাজার নয়শো অফার এখানে শেষ না ভাই, আরো আছে ভাই।
হ্যাঁ ভাই, আরে ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ তিন হাজার নয়শো ভাই। আচ্ছা আরে ভাই, হ্যাঁ ভাই আরো কি আছে ভাই?
এই যে দেখেন ভাই, পাকিস্তানি ফেব্রিক্সের ভাই, দেখেন
হুম হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ আর ওইগুলো ভাই?
এই যে দেখেন প্রচুর কোয়ালিটি ভাই, দশটা ভাই পাঁচ হাজার দুইশো ভাই, সব ডিসকাউন্ট দিব ভাই আজকে সব।
আচ্ছা হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা হ্যাঁ
এই যে দেখেন একশো, একশো, একশো। এই যে দেখেন ভাই, ভাই এই মাত্র পাঁচ পঞ্চাশ টাকা ভাই।
পাঁচ পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই, এই যে দেখেন ভাই দুইশো, এই যে তিনশো, এই যে চারশো পর্যন্ত ডিসকাউন্ট থাকবো ভাই।
হ্যাঁ হ্যাঁ দুইশো তিনশো। পুরো শোরুমে ভিউয়ার্স দেখেন, বলতে গাউসে দেখেন যারা থ্রি পিস তৈরি করে। এদিকে সব বাটিক নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই, বাটিক আছে ভাই, ইন্ডিয়ান সুতি সব পাইবেন।
আচ্ছা সব বাটিক, হুম এগুলো আছে, সবই আছে না ভাই? তো আচ্ছা তো পাইকারি সব নাকি ভাই?
জি ভাই, সব পাইবেন, এভরিথিং যা লাগে সব। জি,
তো ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের ভাই।
এটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নম্বর হচ্ছে এক, নিচতলা, ছয় নম্বর গলি, চুরাশি চুরাশি নম্বর দোকান, মায়ের দশ থ্রি পিস।
হুম তো ভাই
কারোর পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থা আছে। আমাদেরকে কিন্তু দুই তিনটা প্যাকেজ মিলে সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে, আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে দেখাবো দশ পিস পাঁচশো পঞ্চাশ
আর দেখান তো ভাই দেখি দশ পিস দেখান ভাই, দেখান
ভাই, দশটা পাঁচশো পঞ্চাশ, দশটা পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, সালোয়ার অন্য থাকবে ভাই, দশটা পাঁচশো পঞ্চাশ।
দশটা পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা তারপরে ভাই? আচ্ছা ওকে, তারপরে
এই যে ড্রেস দেখেন,
হুম কালেকশন দেখেন সব। হুম ওরে ভাই মাশাআল্লাহ।
দেখেন খুবই সুন্দর বুটিক্সের মধ্যে ভাই, দশটা পঁচিশশো, দশটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
হুম বুঝছেন তো দশটা পঁচিশশো টাকা। হ্যাঁ আচ্ছা চমৎ ওড়না দেখেন।
এই যে ওনা দেখেন, খুবই সুন্দর, দেখেন কোয়ালিটি ফুল, দশটা পঁচিশশো।
মাশাআল্লাহ। হুম ওকে, তারপরে
এই যে দেখেন সুতির মধ্যে ভাই দশটা সাতাইশশো,
সাতাশশো।
দশটা সাতাইশশো টাকা, তাও আবার সুতি ক্যাটালগ সহ ভাই দশটা সাতাইশশো।
কি চমৎকার চমৎকার ড্রেস দেখেন ভাই। হুম ওকে, তারপরে ভাই
এই যে এটা ওনা দেখেন,
হুম হুম ও তারপরে ভাই
পাক্কা পাঁচ হাত ওনা হবে, দশটা সাতাইশশো ভাই। দশটা থ্রি পিস দেবো আজকে, দেখেন পানির দামে ভাই।
হ্যাঁ ভাই। হুম ওরে ভাই তিন হাজার টাকা।
দেখেন দশটা তিন হাজার টাকা ভাই, দশটা তিন হাজার, একটা দুইটা না ভাই, দশটা তিন হাজার, দশটা তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ দশটা তিন হাজার টাকা। মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স ভাইদের।
দেখেন
ও একদম শোরুমে রাখলে বিক্রি হবে, দেখছেন এগুলো?
কোয়ালিটি ফুল ড্রেস। এই যে দেখেন এটা হচ্ছে classic lawn, Classic lawn একদম সুতি, কোনো মিক্স হবে না ভাই, একদম কটন কাপড় ভাই।
আচ্ছা classic loan. ওরে হুম হুম মাশাআল্লাহ।
এই যে এটা ওনা দেখেন খুবই সুন্দর,
হুম খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
খুবই সুন্দর। এই যে দেখেন একদম পাঁচ হাত ওনা আছে, কালার কস গ্যারান্টি ভাই।
হুম আচ্ছা হুম আচ্ছা ওকে, জোস জোস জোস।
দশটা নিছেন পাঁচটা সেল হয় নাই, যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন, কালার কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। জি এটা হচ্ছে দশটা তিন হাজার নয়শো।
ওকে দেখেন দশটা তিন হাজার নয়শো। হ্যাঁ এটা কি রে ভাই?
জি এই যে দেখেন ভাই কোয়ালিটি ফুল ভাই, সামনেও কাজ পিছনেও কাজ ভাই, অন্যায় সহ কাজ ভাই।
আরে ভাই কালেকশন দেখেন। হুম হুম মাশাআল্লাহ, অন্য সাহস কাজ। হ্যাঁ ভাই, ওরে কালেকশন রে ভাই।
জি এই যে দেখেন সব পানির দাম, পানির দাম ভাই।
হুম হুম
দেখেন দশটা একুশশো, দশটা একুশশো
একুশশো। হ্যাঁ আচ্ছা ও
এর মধ্যে ভাই দশটা একচল্লিশশো টাকা ভাই, দশটা একচল্লিশশো টাকা, মাত্র চারশো দশ টাকা পিস, চারশো দশ টাকা পিস ভাই।
হ্যাঁ দশটা একচল্লিশশো টাকা। হ্যাঁ ওকে, চারশো দশ টাকা পিস। হ্যাঁ ওকে, তারপরে ভাই পাকিস্তানি ভাই।
এখন দেখো পাকিস্তানি ভাই, জি পাকিস্তানি।
হুম কালেকশন দেখেন।
এই যে দেখেন,
ওরে ভাই
দেখেন একদমই ফ্রি সাইজ, দেখছেন খুবই সুন্দর।
মাশাআল্লাহ, কত করে ভাই এগুলো?
এই দেখেন এটা দশটা হচ্ছে পাঁচ হাজার দুইশো, দশটা পাঁচ হাজার দুইশো।
দশ পাঁচ হাজার দুইশো। হ্যাঁ আচ্ছা
এই যে এটা ওনা দেখেন খুবই সুন্দর,
হুম খুবই সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন পাঁচ হাজার দুইশো।
খুবই সুন্দর, দেখেন বিশাল বড়, দশটা পাঁচ হাজার দুইশো ভাই। এখন দেখাবো ভাই গরমের বাটিক ভাই।
গরমে বাটিক ভাই।
দেখেন এটা হচ্ছে ভাই বেক্সি বাটিক, বেক্সি বাটিক
হুম বেক্সি বাটিক। হ্যাঁ ওকে, ওরে ভাই কত ভাই এটা?
খুবই সুন্দর ভাই। এটা হচ্ছে পাঁচশো দশ টাকা পিস।
পাঁচশো দশ টাকা পিস। হ্যাঁ আচ্ছা দেখেন সব শোরুম কোয়ালিটি মাল তাই না ভাই এগুলো?
হুম এই যে দেখেন জি কোয়ালিটি ফুল ড্রেস, হাতা কাপড় এক্সট্রা, একদম ফ্রি সাইজ।
হুম হুম ওকে, তারপরে ভাই সিকোয়েন্স বাটিক।
এখন দেখো সিকোয়েন্সে বাটিক, সিকোয়েন্সে বাটিক।
হ্যাঁ হুম ওরে ভাই শোরুম কোয়ালিটি দেখছেন, শোরুম রাখলে বিক্রি হবে এগুলো।
এই যে দেখেন রাখলেই বিক্রি হবে, হাতা কাপড় এক্সট্রা পাবেন।
হুম হুম
এই দেখেন অন্য হবে পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত পাবেন, নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাত। হুম ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
এই যে দেখেন খুবই সুন্দর, পাঁচশো বিশ টাকা পিস ভাই, পাঁচশো বিশ টাকা পিস
হুম পাঁচশো বিশ টাকা পিস। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই।
ভাই। দেখেন কাজ করা থ্রি পিস ভাই, ভাই অর্ধেক অর্ধেক লাভ করবেন, অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, অর্ধেক অর্ধেক লাভ। হ্যাঁ ভাই, সব ডিসকাউন্ট ছিল ভিউয়ার্স, আগে প্রথম যেগুলো দেখাই সব ডিসকাউন্ট, ঠিক আছে?
এই যে দেখেন,
আসলে আপনারা দেখেন ভিডিও দেখেন ফুল দেখলে বুঝতে পারবেন ভাইদের কালেকশনগুলো কি।
দেখেন এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা ভাই।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
এই যে দেখেন এটা হচ্ছে পাকিজা ফেব্রিক্সের ভাই।
পাকিস্তান বিক্রি ভাই, ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, এই যে দেখেন, দেখেন পুরোটা ডিজিটাল প্রিন্ট।
হুম হুম
এই দেখেন পিছনে ডিজিটাল প্রিন্ট আছে, ওনাটা পাক্কা পাঁচ হাত।
পাকা পাঁচ হাত ওনাটা। হ্যাঁ হুম সব কোয়ালিটি বলতে না ভাই এগুলো ভাই?
জি, এই যে দেখেন কোয়ালিটি ফুল, দেখছেন?
মাশাআল্লাহ।
এটা হচ্ছে পাঁচশো তিরিশ টাকা।
হুম পাঁচশো তিরিশ টাকাটা, হ্যাঁ
জি, যারা পাঁচটা প্যাকেজ নেবেন পাঁচটা প্যাকেজও দেওয়া যাবে, পাঁচটা ছাব্বিশশো পঞ্চাশ।
পাঁচ টাকা দিয়ে যাবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, অনেক কিন্তু ভাই ভিডিও স্ক্রিনে দেখা যাচ্ছে ডিসপ্লে স্ক্রিনশট দেন, যে আমি কিন্তু প্রত্যেকটা ডিসকাউন্ট দিছিলাম একশো টাকা, পঞ্চান্ন টাকা, একশো, দুইশো, তিনশো, চারশো, প্রত্যেকটা ডিসকাউন্ট, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম ডিসকাউন্ট। হ্যাঁ ওকে,
হ্যাঁ, আমরা ভিডিও কল দিলে আমরা হয়তো লিগেল প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা ওকে, এই দেখেন দেখেন আপনারা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন নাকি ভাই?
এই যে দেখেন, এই যে জি, মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিব ভাই আজকে।
ও হুম হুম হুম
দেখেন একদমই ফ্রি সাইজ, এটা হচ্ছে গ্লিটার বসানো পুরোটাই পাকিস্তানি ফেব্রিক্সের।
হুম ওনারা দেখেন খুবই সুন্দর তাই না ভাই?
এই যে এটা ওনা দেখেন, খুবই সুন্দর। হুম, খুবই সুন্দর। এই যে দেখেন পাক্কা পাঁচ হাত ওড়না, এগুলো আপনি আটশো থেকে নশো টাকা অ্যাভেলেবল সেল করতে পারবেন, কিনা পড়বে মাত্র পাঁচশো সত্তর।
মাশাআল্লাহ। হুম অ্যাভেলেবেল। হ্যাঁ ভাই, পাঁচশো সত্তর টাকা। এই একটা প্রোডাক্ট দেখেন, ওরে ভাই।
এই যে একটা ড্রেস দেখ, দেখেন গলায় কাজ, নিচেও কাজ।
হুম হুম
এই যে এটা ওনা দেখেন,
ওনারা তো মাশাআল্লাহ তাই না ভাই?
হুম, খুবই সুন্দর দেখেন, কোয়ালিটি ফুল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই, ইন্ডিয়ান বুটিক্স।
এই যে দেখেন এইটাও ইন্ডিয়ান বুটিক্স ভাই।
হ্যাঁ
হ্যাঁ, আড়াই গজ সেলার হবে পাক্কা।
হুম
এই যে ওনা দেখেন কন্ট্রাস্ট করা ভাই,
হুম
ভাই আমরা যেই দামে দিব কেউ দিতে পারবে না ভাই।
হুম
দেখেন পাক্কা পাঁচ হাত না ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাশাআল্লাহ,
মায়ের দো মানে ভাই কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল।
কোয়ালিটি বলে। হ্যাঁ আচ্ছা, ওরে কালেকশন ভাই, ওরে কালেকশন ভাই, দেখেন একদম।
এই যে দেখেন পাকিস্তানি ভাই, দেখেন ভাই জামা দুইটা হবে ভাই, হ্যাঁ রাখলেই বিক্রি হবে।
হুম শুধু রাখলে বিক্রি হয়ে গেল তাই না ভাই?
সবসময় মনে রাখবেন দশ টাকা বেশি দিয়ে কিনবেন, বিশ টাকা বেশি সেল করবেন।
মাশাআল্লাহ। হুম এরকম ভাই, ওকে, কোয়ালিটি বল।
জি ভাই, এই যে দেখেন কাপড় হবে কোয়ালিটি ফুল।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন এটা ওনা দেখেন,
ও হো হুম আসবে আসবে।
ভালো যদি সেল করলে ভাই আপনার কাছে কাস্টমার আসবেই, বারবার আসবে। এই যে দেখেন এটা হচ্ছে ছয়শো নব্বই টাকা পিস ভাই, ছয়শো নব্বই টাকা।
হুম ছয়শো নব্বই টাকা পিস। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই
এই যে দেখেন, দেখেন দেখার মতো ভাই,
একদম সেরকম কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি ফুল।
এটা সেলার থাকবে ভাই বেক্সি বয়েলের।
হুম
এই যে এটা ওড়নাটা দেখেন,
অন্যটা দেখেন, পাঁচ হাত নামাজি অন্য তাই না ভাই?
জি সাতশো বিশ টাকা পিস।
সাতশো বিশ টাকা পিস।
জি, এই যে দেখেন বেক্সি বয়েল, বেক্সি বয়েলের দেখেন ভাই, বেক্সি বয়েল একটা ড্রেস আপনার খুচরা কিনতে গেলে আপনার বারো থেকে তেরোশো টাকা লাগবে, আমাদের কাছে সাতশো বিশ টাকা পাবেন পাইকারি।
হুম দেখছি বল। ওরে ভাই। হুম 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 হুম
এই দেখেন মাত্র সাতশো বিশ, কেউই দিতে পারবে না ভাই।
মাত্র।
দেড়শো টাকা গজ কাপড় ভাই, এক গজ কাপড়ের দাম, সেলারটা সহ বেক্সি সাতশো বিশ।
হুম মাশাআল্লাহ, এই একটা মাল দেখেন ভাই, ওরে ভাই
এই একটা দেখেন ইন্ডিয়ান ফেব্রিক্সের, দেখেন জাস্ট দেখার মতো।
দেখার মতো। হ্যাঁ হুম
এটা ওনা দেখেন, সেলারটা হবে বেক্সি।
হুম
এই যে ওনাটা দেখেন কি সুন্দর, অসম্ভব সুন্দর ভাই।
হুম মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, দেখছেন
দেখছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান গাঙ্গুলি অরিজিনাল ফেব্রিক্স ভাই, মাত্র সাতশো আশি টাকা।
ইন্ডিয়ান গাঙ্গুলি। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, হ্যাঁ ভাই একশো।
এই যে একটা ড্রেস দেখেন ভাই, দেখেন একশো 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 ভাই, দেখেন কোয়ালিটি ফুল ভাই, দেখছেন পুরোটা সিকোয়েন্সে কাজ করা ভাই।
হ্যাঁ আরে কালেকশন দেখেন, এই যে দেখেন, হুম হুম মাশাআল্লাহ। হুম হুম আচ্ছা, কোয়ালিটি বলে এগুলো তাই না ভাই?
এই যে দেখেন এটা ওনা দেখেন খুবই সুন্দর, কোয়ালিটি ফুল ভাই। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে নয়শো বিশ টাকা ভাই, একশো টাকা ডিসকাউন্টে ভাই, মাত্র আটশো বিশ।
হুম হুম আটশো বিশ। হ্যাঁ ওকে, এই দেখেন, ও মাশাআল্লাহ, কত ভাই এটা?
হুম, আটশো বিশ টাকা। এই যে একটা ড্রেস দেখেন খুবই সুন্দর ভাই। দেখেন এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, ফ্লেক্সিবল সালোয়ার।
এগারোশো পঞ্চাশ। হ্যাঁ ওকে,
এই যে দেখেন এটা ওনা দেখেন,
হুম মাশাআল্লাহ, ওনাগুলো দেখেন একদম।
দেখেন Quality full dress.
হুম তারপরে এই একটা মাল দেখেন ভাই, দুইশো।
এই যে দেখেন ভাই দুইশো দুইশো ভাই, দেখেন ড্রেসের গ্লেজ দেখেন ভাই, পিছনেও কাজ থাকবে, হাতায়ও কাজ থাকবে ভাই, ফলসের কাপড় সহ পাবেন।
হ্যাঁ ও হুম হুম মাশাআল্লাহ। হুম স্পেশাল তাই না ভাই?
এই যে ওনা দেখেন ভাই, হ্যাঁ এগুলো ঈদের জন্য ভাই।
ঈদের স্পেশাল এগুলো। হুম হুম
এই যে দেখেন ভাই মাত্র তেরোশো টাকা ভাই, দুইশো টাকা ডিসকাউন্টে মাত্র পাবেন এগারোশো, এগারোশো টাকা ভাই।
তেরোশো টাকা মাত্র। হ্যাঁ হুম এগারোশো টাকা। হ্যাঁ আচ্ছা, এই দেখেন মাল দেখেন ভাই, ওরে কালেকশন ভাই, তিনশো।
এই যে একটা ড্রেস দেখেন তিনশো, তিনশো ভাই, দেখেন জাস্ট অস্থির একটা ড্রেস।
আরে ড্রেস হুম একদম সেরকম কাজ করতে না ভাই, মাশাআল্লাহ।
জি এই যে এটা ওনা দেখেন খুবই সুন্দর।
হুম খুবই সুন্দর এগুলো। হ্যাঁ
জি
ও হুম মাশাআল্লাহ,
এই যে দেখেন অস্থির একটা ড্রেস ভাই। এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই একটা কালেকশন দেখেন ভাই, ক্রাশ।
এই একটা ড্রেস দেখেন, আপুদের ক্রাশ,
হ্যাঁ ভাই, হুম শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো।
শোরুমে রাখলেই সেল হবে।
হুম ও হুম কত ভাই এটা?
এই যে দেখেন ভাই, ভাই এটা দিচ্ছি চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে ভাই দেখেন, এই যে ভাই, এই যে দেখেন, ওরে ভাই চারশো।
এই যে একটা ড্রেস দেখেন ভাই, ভাই চারশো, চারশো ভাই, চারশো।
হ্যাঁ চারশো।
দেখেন সামনেও কাজ, পিছনেও কাজ।
হুম হুম স্পেশাল তাই না ভাই?
জি ভাই এই যে দেখেন খুবই সুন্দর।
হুম হুম
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, উনিশশো পঞ্চাশ টাকা ড্রেস, আজকে চারশো টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
মাশাআল্লাহ। হুম হুম চারশো দিন। হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা।
জি ভাই পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা ওকে, তারপরে এই একটা ড্রেস দেখেন ভাই, ওরে আচ্ছা মাশাআল্লাহ, একদম দেখেন সেই রকম কোয়ালিটি দেখেন, শোরুম রাখলে বিক্রি হবে।
এই যে একটা ড্রেস দেখেন দুইশো, দুইশো ভাই, দেখেন দেখেন কোয়ালিটি ফুল, পিছনেও কাজ,
ওকে হুম
এই দেখেন হাতায়ও কাজ, এই যেটা অন্যায় কাজ থাকবে ভাই।
হুম
দেখেন
প্রাইসটা কত ভাই?
ভাই এটা হচ্ছে ডিসকাউন্ট দিব ভাই, প্রত্যেকটা দুইশো করে ডিসকাউন্ট থাকবে।
হুম আচ্ছা, কত এটা ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে ভাই আঠারোশো পঞ্চাশ, আজকে ডিসকাউন্ট দিব ভাই মাত্র ষোলোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছে। হ্যাঁ, ও ম্যাচিং করে দেবে।
সেইটা কিন্তু সেলোয়ার ভাই, সেলোয়ার কাজ সব ম্যাচিং, ফলসে কাপড় এক্সট্রা, কিছু কিনতে হবে না ভাই।
হ্যাঁ
ষোলোশো পঞ্চাশ
আচ্ছা, এই একটা ড্রেস দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ।
ভাই, পঞ্চান্ন টাকা ভাই, পঞ্চান্ন টাকা ভাই মাত্র।
হুম আচ্ছা, হুম
দেখেন প্রত্যেক ইন্ডিয়ান ড্রেসের মধ্যে আজকে পঞ্চান্ন টাকার ডিসকাউন্ট দিব ভাই, সব ডিসকাউন্ট প্রাইস থাকবে।
হুম ডিসকাউন্ট। হ্যাঁ হুম একটু দেখ।
এই দেখেন হাতায়ও কাজ ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
হুম ওরে ওন্না রে দেখেন, একদম সেই ওন্না মাশাআল্লাহ।
এই যে দেখেন
হুম ওকে, হুম পনেরোশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর, দেখছেন? এইটা ভাই ডিসকাউন্ট প্রাইস আজকে পনেরোশো পঞ্চাশ। জি এটা ষোলোশো প্রাইজের উপরে ছিল, এটা আজকে পনেরোশো পঞ্চাশ।
হুম ওকে, তারপরে আচ্ছা শোরুম কোয়ালিটি মাল দেখেন ভাই, এই ভাই দেখেন ভাই, ভাই এই দেখেন ভাই, এই যে ভাই, কি যে ভাই দুইশো।
এই যে একটা ড্রেস দেখেন, দেখেন কোয়ালিটি ফুল ভাই, দুইশো দুইশো। দেখেন দেখেন সামনেও কাজ পিছনেও কাজ, হাতায় সহ কাজ থাকবে।
ওরে ভাই, হুম মাশাআল্লাহ। হুম ওনারা দেখেন স্পেশাল না ভাই?
এই যে ওড়নাটা দেখেন ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স। দেখেন ভাই সতেরোশো পঞ্চাশ টাকার ড্রেস আজকে দিতেছি ভাই দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা ভাই।
হুম আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা। হুম এই একটা ড্রেস দেখেন ভাই, দেড়শো। হ্যাঁ, এই দেড়শো ডিসকাউন্ট দেন ভাই, দেড়শো টাকা ডিসকাউন্ট দেন।